নমস্কার বন্ধুরা, Indian Food choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক রেসিপি, যেটা কিনা ঝটপট করে পোলাও রান্না কিভাবে করা যায়। আমাদের হয়তো অনেক সময় পোলাও খেতে ইচ্ছে করে, কিন্তু পোলাও রান্না করতে খুব ঝামেলা লাগে। কিন্তু আজ আমি একটা রেসিপি নিয়ে এসেছি। পোলাওটা আমি কুকারে রান্না করেছি, আর কিভাবে করেছি একদম ঝটপট পারফেক্ট জল দিয়ে খুব টেস্টিভাবে আমি পোলাওটা রান্না করেছি। দেখুন, প্রত্যেকটা ভাতের দানা এক একটা করে ছাড়া ছাড়াভাবে আছে, কারো সাথে লাগা নেই আর কি। ভাতগুলো কিন্তু নরম হয়নি, খুব ঝরঝরেভাবে আছে এই পোলাওটা। এরকম পোলাও দিয়ে ডিমের তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। কীভাবে এই পোলাওটা রান্না করেছি আর জলটা কতখানি দিয়েছি সেই সঠিক মাপের এই পোলাও রেসিপিটা একটু আপনারা দেখে নেবেন, খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর আমি এই পোলাওটা ডিমের ঝোল দিয়ে করেছি, সাথে আমি ডিমের ঝোলের রেসিপিটাও এর মধ্যে রেখেছি। আশা করছি দুটো রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। পোলাওটা রান্না করার জন্য আমি এখানে কিছু বিনস, গাজর, মটরশুঁটি আর আলু আর একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এই সবজিটা ভাজা করার সময় সামান্য একটু নুন দিয়েছি। খালি নুন দিয়ে এই সবজিটা আমি ভেজে নিব। আর এই সবজিটা কিন্তু বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নিব। সবজিটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি এখন কড়াই থেকে তুলে নিব। তারপর ওই কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে আমি ডিমের তরকারিটা রান্না করে নিচ্ছি। একটু দেখে নিন আমি ডিমের তরকারিটা কিভাবে রান্না করব। তারপর আমি এখানে কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়ে এর মধ্যে নুন হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নিব। ডিমগুলো একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর ডিমটা যখন অল্প ভাজা হয়ে যাবে তারপর আমি এর মধ্যে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুর সাথে ডিম আর আলু ভালো করে একটু ভেজে নেব। এখন দেখুন ডিম আর আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়ে আমি ডিমের তরকারিটা রান্না শুরু করছি। সর্ষের তেলটা দিয়ে আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর এক চামচ সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। ফোড়নটা একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নিব। ফোড়নটা মোটামুটি এখন ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে এবার এই ফোড়নের সাথে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নেবেন, তবে কিন্তু তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা কাঁচা মশলা দিচ্ছি। এক টুকরো আদা, 4টে কাঁচা লঙ্কা আর একটা ছোটো সাইজের পেঁয়াজ একসাথে করে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই কাঁচা মশলাটা পেঁয়াজের সাথে একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব।
এই মশলাটা মোটামুটি 2-3 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী 1 চামচ নুন, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিচ্ছি। দিয়ে একটু সামান্য বাটি ধোয়া জল দিয়ে এই মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। এই মশলার থেকে যতক্ষণ পর্যন্ত তেল বেরিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত এই মশলাটা কষিয়ে নিতে লাগবে। এখন কিন্তু মশলার থেকে তেল বেরিয়ে এসছে, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আগের থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এই আলুর সাথে মশলাটা আরও কিছু সময়ের জন্য একটু নেড়েচেড়ে ভেজে নেব। এখন কিন্তু এই তরকারিটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন এরকম একটু মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। তারপর আমি এর মধ্যে ঝোলের জন্য গরম জল দিচ্ছি। জলটা দিয়ে এই তরকারিটা একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আবারও তরকারিটা একটু ভালো করে নাড়াচাড়া করে দিব। তারপর এই ঝোলটা ফুটে আসবে ততক্ষণ অপেক্ষা করব। এই ঝোলটা ফুটে এসেছে, এবার আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু ঝোলটা প্রায় একটু ঘন হয়ে এসছে, একটু শুকিয়ে গেছে, কিন্তু আমি তরকারিটা আরও একটু ঘন করে নিব। এই তরকারিটা কিন্তু এখন সম্পূর্ণ রান্না হয়ে গেছে। এইরকম ঘন তরকারি দিয়ে পোলাওর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি এখন এই রান্নার গ্যাসটা বন্ধ করে দিব। এই ডিমের তরকারিটা রান্না হয়ে গেছে, আমি এখন গ্যাস বন্ধ করে কড়াই থেকে নামিয়ে নিব। দেখুন তরকারিটা কি সুন্দর হয়েছে। এরকম ঘন তরকারি দিয়ে পোলাওটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন আমি পোলাওটা রান্নার জন্য একটা কুকার গরম করে নিয়েছি। কুকারটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে 2 টেবিল স্পুন ঘি আর 1 টেবিল স্পুন রিফাইন অয়েল একসাথে মিশিয়ে এই কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবারে তেল আর ঘিটা একসাথে গরম করে নিয়েছি। দেখুন ভালো করে একটু গরম করে নেওয়ার পর আমি এর মধ্যে ফোড়ন দিচ্ছি একটা তেজপাতা আর 1 চামচ সাদা জিরে আর এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে ভালো করে ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নিব। ফোড়নটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে লাগবে। যতক্ষণ পর্যন্ত ফোড়নের থেকে এলাচ দারচিনির গন্ধ না বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত ফোড়নটা ভেজে নিতে লাগবে। তারপর আমি আগের থেকে 2 কাপ বাসমতি চাল ধুয়ে একটু ঘি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। সেই চালটাই কুকারের মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে চালটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে লাগবে। চালটা যদি ভালো করে ভাজা হয় তবে কিন্তু এই পোলাওটা একটু ঝরঝরেভাবেই থাকবে। দেখুন এই চালটা কিন্তু মোটামুটি ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমি আরও একটু ভাজবো। এর মাঝে আমি কিছু কিশমিশ আর আগের থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এবার সবজির সাথে চালটা কিন্তু আরও ভালো করে মোটামুটি 3-4 মিনিটের জন্য আমি ভালো করে ভেজে নিব।
চালটা কিন্তু খুব ভালো করে সবজির সাথে একটু ভেজে নিচ্ছি। দেখুন, এইরকম পোলাও যদি রান্না করে খেয়ে দেখবেন আপনাদের ভীষণ ভালো লাগবে। খুব ঝটপট হয়ে যায়, কোনো ঝামেলা নেই। আর পোলাওটা কিন্তু খুব ভালোভাবে হয়। আমি জলের মাপটা কিন্তু সঠিকভাবে দিয়েছি। এই মাপে যদি আপনারা বানিয়ে থাকেন তবে কিন্তু অবশ্যই আমার মতো এই পোলাওটা খুব ভালো লাগবে খেতে। তারপর আমি স্বাদ অনুযায়ী 1 চামচ নুন দিয়েছি। এবার এই নুন দিয়ে এই পোলাওয়ের সাথে ভালো করে একটু মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে আমি এখন এর মধ্যে জল দিব, মানে চালটা মানে পোলাওটা রান্না হওয়ার জন্য জল দিব। জলটা কিন্তু আমি এখানে 2 কাপ চাল নিয়েছি আর 1 গ্লাস জল দিচ্ছি, আর আরও আধা গ্লাস জল দিব, মানে টোটাল আমি 1.5 গ্লাস জল দিয়েছি এই পোলাওটা রান্না করতে। তারপর আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর আমার কাছে আরেকটা সিক্রেট মাপ আছে, আমি সবসময় এই খুন্তিটা এইভাবে সোজা করে ধরে এই যে খুন্তির মধ্যে যে একটা দাগ থাকে সেই পর্যন্ত আমি জল দিয়ে থাকি। এই মাপে যদি আপনারা জল দিয়ে থাকবেন তবে অবশ্যই পোলাও কিন্তু একদম সঠিক মাপের হবে। তারপর কুকারের ঢাকনা বন্ধ করে আমি 2টা হুইসেল দিয়ে নেব। এবার কিন্তু হুইসেল দেওয়ার পর আমি হাওয়াটা কিন্তু বের করে দিয়েছি। তারপর আমি কুকারের মধ্যে যে পোলাওটা হয়ে গেছে সেটা কিন্তু খুব হালকাভাবে নেড়ে চেড়ে সবজিগুলো এই পোলাওয়ের সাথে মিশিয়ে দিচ্ছি। দেখুন এই ভাতটা মানে পোলাওয়ের ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। প্রত্যেকটা চাল কিন্তু এক একটাভাবে আছে, কারোর সাথে কারো কিন্তু লেগে নাই। এরকম ঝরঝরেভাবে পোলাও রান্না করে দেখবেন ভীষণ ভালো লাগবে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। পোলাও খাওয়ার ইচ্ছে হলে এইভাবে ঝটপট করে পোলাওটা বানিয়ে খাবেন, অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। আশা করছি আমার এই পোলাওয়ের রেসিপি আর ডিমের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আজ তাহলে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।